সম্পর্ক অনেকভাবেই জোড়া যায়, বুঝেছো?
সাথীর সাথে কদিন সাথে থাকবো দুটো বন্ধু মিলে গিয়ে।
স্বপ্নের মজা দেখবে আমি কি এরকম এইভাবে কিল মারছি তোমার দুধ। এটা যে কিসের বেল জানো?
শোনো শোনো,
দাঁড়া বলছি, এটা এমন মারলে না বলে পিঠে পুরো দাগ বসে যায়।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা,
আচ্ছা
আরে বাবা ডিসিশনটা আমার।
তুমি বাড়ি না আসতে আসতে এত ফোনে কথা বলো কার সাথে গো? হুম,
কালকে আর পরশু দিন তো। আরে বাবা কেউ থাকবে না তো আমি চলে যাবো, অত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
কোথায় যাওয়ার কথা হচ্ছে গো তোমার?
খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হবে তাহলে।
আমি তোমাকে জিজ্ঞেস করছি কোথায় যাওয়ার কথা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আরে সাথীদের বাড়ি। হ্যাঁ আচ্ছা আমি তাহলে একেও নিয়ে যাবো।
ফোনটা রাখো তুমি,
হ্যাঁ অমরকে অমরকে।
তুমি ফোনটা রাখো। তুমি অমরকে নিয়ে যাবে না কাকে নিয়ে যাবে আমি দেখছি। তুমি ফোনটা কাটো এক্ষুনি।
আচ্ছা
ইয়ার কি হচ্ছে নাকি তোমার?
হ্যাঁ আমি একেবারে সকালবেলাতেই আসবো তাহলে।
আমি
হুম
তোমাকে কি বলছি?
ঠিক আছে, শোনো না আমি পরে কথা বলছি। কি হয়েছে বলো?
তোমার বউকে আমি না ও
এটা আমার বান্ধবী সাথী।
বান্ধবীর সাথেই তুমি এমন ভাবে কথা বলছো তোমার বউ? হ্যাঁ,
বান্ধবীদের সাথে কেমন ভাবে কথা বলবো?
দুদিন থাকতে যাবে তা কি? বান্ধবীর বাড়ি দুদিন থাকার কি?
ওরে ওর হাজবেন্ড থাকবে না, ঠিক আছে, বাইরে যাচ্ছে কাজের জন্য, ঘরটা অত বড় বাড়িতে একা থাকবে তো বললে তাহলে এক কাজ কর, অনেক বন্ধু বান্ধবরা তো অনেকদিন ধরে কথাবার্তা হয়নি, তাহলে তুই চলে আয়, দুজনে মিলে গল্প টল্প করা হবে, দুদিন থাকবি।
হ্যাঁ, ও হুম,
ঠিক আছে যাবো।
ও আর তুমি ওই আমার বাড়ি ছেড়ে যাবে তোমার ওই বান্ধবীকে পাহারা দিতে, আর আমাকে পাহারাটা কে দেবে? তোমার দাদু এসে? হ্যাঁ,
তোমাকে আমার পাড়া দেবো কেন? তোমার পাহারা দেওয়ার জন্য তো রয়েছে, মেয়ে রয়েছে তো।
আমার বডিকে মেয়ের কথা বাদ দাও, মেয়ে পাহারা দিতে পারে,
আরে খাওয়া দাওয়া হেভি যাবে বললো, আসলে খাসির মাংস করবে।
সেটাই বলো যে তুমি খাল লোভে যাচ্ছ।
হ্যাঁ আর কি হয়েছে, কোনো ব্যাপার?
তোমার বলতে লজ্জা করে না? তুমি আমার নির্লজ্জের মতো বলছি কি হয়েছে? শুধু সারাদিন এই কি কথা গো, কি কথা বলো, শুনছি, বসে শুনবো, বলো।
কথাটা শোনো আগে, আমি কালকে যাব, ঠিক আছে? কালকে হচ্ছে শুক্রবার, শুক্রবার থাকবো, শনিবার থাকবো, রবিবার সকালে আমি বাড়ি আসবো।
তুমি কি মা বাড়ি আবদার পেয়েছো? তোমার যখন যেটা মনে হবে তুমি সেটা করবে, হ্যাঁ, আর আমি সেটা করতে দেবো তুমি ভাবলে?
এই শোনো,
এই বাড়ির মালিক কে?
একটা বান্ধবীর বাড়ি যাব, সেখানে গিয়ে আমি থাকবো কি থাকবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার বান্ধবী।
না তো, তোমার ব্যক্তিগত ব্যাপার নয় তো।
আর তুমি যে কথাটা বললে না বাড়ির মালিক, বাড়ির মালিকটা আমি।
ভুল, তুমি ছিলে আগে, এখন আমি, বুঝেছো?
আগে তুমি ছিলে।
এই শোনো, তোমার সঙ্গে আমার ফালতু কথা বলার দরকার নেই, আমি যেটা বলে দিয়েছি বলে দিয়েছি, ব্যাস।
ফালতু কথা মানে? ফালতু কথা? আমি তোমার সাথে ফালতু কথা বলছি? তোমার একটা তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বান্ধবীর বর থাকবে না, তুমি তারপর তোমার বান্ধবীর বাড়ি গিয়ে রাত কাটাবে দুদিন, তাও আবার দুদিন। হ্যাঁ, তুমি এখানে বোকা পেয়েছো নাকি?
তো গল্প করতে যাবো তো আমি কি করবো সেখানে গিয়ে?
আমার দেখা দরকার নেই তুমি কি করবে না করবে, বুঝেছো?
এই আমি একটা কথা বলবো, তুমি হচ্ছে my foot, বেরো।
এই শোনো, মুখে লাগাম দিয়ে কথা বলো।
লাগাম কিসের আবার? লাগাম দিয়ে কথা বলো।
যতটা বলতে বলেছি ততটাই বলবে, তার বেশি বাইরে বলবে না।
এই আঙুলটা আমি কথা বলো।
আঙুল আমি নিচে নামিয়ে কথা বলছি, তোমার বান্ধবীর বাড়ি যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ব্যাস।
সে আমি ফোন করে বলে দিয়েছি যাবো তো যাবো, অমরকেও বলে দিই, দাদা ফোনটা করে
কি অমরকে বলবে? ইয়ার কি হচ্ছে নাকি তোমার?
আমরা দুজনে যাবো।
হ্যাঁ, দুজনে যাবো।
হ্যাঁ, আমি আর অমর একটা ঘরে থাকবো, ও আলাদা ঘরে থাকবে।
শোনো, নিজের জিভকে তো বিশ্বাস করে না, নিজের চোখকেও বিশ্বাস করে না, আমি তোমাকে কোন বিশ্বাসে ছাড়বো?
ওরে
হ্যাঁ, আর তুমি তোমার বাড়ি বউ থাকতে তুমি কি কারণে যাবে?
তুমি কি কথাটা কি বলছো, মানে বান্ধবীর সাথে তুমি আমার সম্পর্ক জুড়ে দিচ্ছ তো?
সম্পর্ক অনেকভাবেই জোড়া যায়, বুঝেছো?
সাথীর সাথে কদিন সাথে থাকবো দুটো বন্ধু মিলে গিয়ে, এর সাথে সম্পর্ক সাথে জুড়ে দিচ্ছ।
দেখো বেশি কথা বলবে না, আমার হাতে চিরুনি আছে, আমি গালে চিরুনি বাড়ি মেরে দেবো। আমি বলেছি যাওয়া যাবে না, যাওয়া যাবে না, অত কথা আমি শুনতে চাই না।
এই
আমি যদি এক্ষুনি বলি তোমার বন্ধুর বাড়ি গিয়ে আমি দুদিন থাকবো, ভালো লাগবে?
আমার বন্ধু তোমার বন্ধু কি ছিল তাই যে? ওটা আমার বান্ধবী, আমার বান্ধবী ছিল। পাগল কথা হয়, ঘরে বুদ্ধি নেই। আমি তোমার বান্ধবী বাড়ি গেছি? আমার বান্ধবী বাড়ি আমি যাবো। আগে বিশ্বাস করতে শিখবে, মানুষকে আগে বিশ্বাস করতে শিখো, মনটাকে আগে ফ্রি করো।
মনটাকে ফ্রি করবো? হ্যাঁ, বিষ দিয়ে আর এখন বলছো তুমি মনটাকে ফ্রি করো। হ্যাঁ, মাথা ছানছো তো?
এই তুমি মাথা ছানছো তো, যাও মাথা ছানো যাও।
মাথা ছানছি না, তোমাকে ছানছি আমি।
আমি আগে অমরকে ফোন করি একটা।
বেশি বাড়াবাড়ি করছো না তুমি, মনে হচ্ছে তুমি বেশি বাড়াবাড়ি করছো না? সুখে থাকতো তোমার ভূতে খেলায়।
তোমাকে আমি এক্ষুনি কি বললাম?
তুমি আঙুল নিচে নামিয়ে কথা বলে বলে দিলাম।
তোমাকে আমি কি বললাম? তুমি হচ্ছে my foot, তুমি
আমি my foot, same to you.
what do you mean?
এই ইংলিশ বেশি ছাড়বে না, আমি বাঙালি, তাই বাংলায় কথা বলো। আমি ইংলিশ বেশি পছন্দ করি না।
না না, তুমি একটা বাড়ির বউ হয়ে তুমি আমার সাথে গরম নিচ্ছ,
আমার পিঠে লেখা আছে আমি বাড়ির বউ, আছে কি?
তাহলে তুমি এখানে আমার বউ নয়, তাহলে আমি তোমার কথা আমি শুনবো না।
হ্যাঁ, আমি তোমার বউ। শোনো, আমি বাড়ির বউটা তো লেখা না, আমি তোমার বউ সেটা ঠিক আছে, কারণ তোমার এই যে টাকা পড়ে আছে, তোমার সিঁদুর পড়ে আছি। হ্যাঁ, তুমি কি, তুমি সত্যি সত্যি ফোন করছো? তুমি সত্যি সত্যি ফোন করছো?
হ্যাঁ দেখতে তো পাচ্ছ।
সত্যি তো? ফোনটা কাটো, কাটো ফোনটা, ফোন কাটো, ফোন কাটো, তুমি ফোনটা কাটো, ফোনটা কাটো। একবার বলে তুমি শুনতে পাও না? হ্যাঁ, একবার বলে শুনতে পাও না তুমি? ওই একদিন মনে হয় না যে আমি বউর সাথে একটুখানি আমি পার্টি করি, মনে হয় না?
তোমার সাথে কি পার্টি করতে যাবো?
কি পার্টি মানে?
তোমার তো পার্টি করতে গেলে দাঁত কাপাটি লেগে যায়।
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো কিন্তু বলে যে মাথা আমার গরম হয়ে যায় জানো তো।
এই আমি কথাবার্তা ঠিকঠাক করে বলছি।
আর শোনো, কথায় কথায় আঙুল দেখি কথা কিন্তু আমি পছন্দ করি না, তোমার আঙুল কিন্তু আমি ভেঙে দেবো একদম।
শোনো শোনো, আমি দুদিন থাকবো, এই দুদিনই থাকবো।
দুদিন থাকবে তো, তুমি স্বপ্নটাই দেখো, স্বপ্নের মধ্যে দেখবে আমি কি এরকম এইভাবে কিল মারছি, তোমার দুদিন থাকা সেখানে বেরিয়ে যাবে। স্বপ্ন দেখছো দুদিন থাকবে, সব বলি হারি।
এই বেশি বকো না তো, আমি থাকবো বলেছি থাকবো, ব্যাস। আমার ভালো লাগছে না তোমার সাথে বেশি কথা বলতে, ভালো লাগছে না আমার।
বড্ড বেড়ে গেছো না, দুদিন ছেড়ে দিয়েছি বলে তোমায় মানে যা মনে করেছো তাই। হ্যাঁ,
এই যা মনে করছো তাই মানে কি বলছো তুমি?
তুমি এটা ভাবো না যে আমি উঠছি, ডানা আমি তোমার একদম ভেঙে দেবো মোটকে, বেশি উড়ো না, বুঝেছো?
শোনো, আমি একবার বলি দুবার বলি না, ঠিক আছে? সেটা মাথায় রাখবে।
শোনো, আমিও বলি, আমি একবার বলি দুবার বলি তিনবার ব্যথায় আমি ব্যবস্থা করি। কারণ যখন আঙুল যখন সোজা থাকে না তখন কিভাবে আঙুল বেঁকিয়ে কাজ করতে হয় সেটা আমি ভালোভাবে জানি।
আচ্ছা তুমি কি সন্দেহ করছো এখন?
তোমার কি মনে হচ্ছে আমি সন্দেহ করছি?
আমার তো তাই মনে হচ্ছে তুমি আমাকে সন্দেহ করছো।
তোমার যদি তাই মনে হয় তাহলে তুমি মনে করো, আমার কোনো যাই আসে না, তুমি কি মনে করছো না করছো।
তুমি যাই করো আমি যাবো, আর যাবো,
আর তুমি যাই করো আমি তোমাকে যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো।
সে দেখা যাবে। আমি ফোনটা করতে দাও শুধু আমাকে, অমরকে।
ঠিক আছে, ফোনটা তুমি করো, এখন তোমার ফোনটা আমি ভেঙে দেবো। আমার কি, তুমি অন্ধ হয়ে থাকবে, তারপর তুমি কিভাবে যাবে সেটা তোমার ব্যাপার।
এই শোনো, আমি যদি ভাবতাম যে সাথীর সাথে আমি থাকবো, আমি তোমাকে না বলেও থাকতে পারতাম, তোমার সামনে ফোন করতাম না।
কি করে জানবো যে তুমি পিছনে কি করছো? আমি কি দেখতে পাচ্ছি? আমি কি দেখতে পাচ্ছি হয়তো তুমি বাইরে গিয়েও কি করছো না করছো।
এবার থেকে ভাবছি আমি পিছনে পিছনে দু চারটে এরকম সাথীর মতন বান্ধবী আরো এক্সট্রা পাঠাবো।
আমি এবার থেকে ভাবছি পিছনে দুটো চোখ লাগিয়ে রাখতে পারবো। কেন বলো তো? জিপিএস বলে আমি তোমার শরীরের ভিতরে লাগিয়ে দেবো, তুমি কোথায় কি করছো না করছো সব তো বুঝতে পারবো।
আচ্ছা তুমি বউ না সিসিটিভি বলো তো? হ্যাঁ বলো।
আমি এখন সিসিটিভি হয়ে গেছি। কেন বলো তো? স্বামীকে যদি কন্ট্রোলে রাখতে চাও তাহলে নিজেকে একদম কন্ট্রোলে রাখতে হবে, চোখে চোখে নজরদারি।
তুমি এখানে যাও যাও।
কেন যাবো কেন? সাথে বাড়ি যা বুঝে গেছে তো।
কি আমি বলে দিয়েছি মানে দুদিন তো দুদিন, আমি যাবো বলেছি যাবো, ব্যাস।
কোন দুই হাত দিয়ে দেখেছো দুদিন? আমি যদি এখানে তোমার কাঁচি দিয়ে যদি হাতটা দুদিনের জায়গায় কেটে দিই তাহলে কটা হাত হবে? 3 দিন। মনে থাকবে?
3 দিন থাকবো তাহলে, বলে দিচ্ছি আমি।
আচ্ছা 3 দিন। সব কটা হাত যদি আমি কাঁচি দিয়ে কেটে দিই কদিন থাকবে? 0। ফের বেশি বাড়াবাড়ি করছো তুমি। ফের ফোনটা তুমি রাখবে, আমি 3 গুনবো। 1।
আমি তো অমরকে ফোন করছি।
আমি তোমাকে অমরের কাছে পাঠিয়ে দেবো, বুঝেছো? তুমি ভেবো না যে আমার পাওয়ার নেই, আমার কতটা পাওয়ার আছে আমি সেটা তোমায় দেখাতে পারি।
তোমার কি পাওয়ার আছে গো?
কি পাওয়ার আছে দেখবে?
পাওয়ার নেহাত ভুল করে তোমাকে নিয়ে এসেছিলাম বলে এখানে।
দেখবে? আচ্ছা দেখবে কি আমার পাওয়ারটা?
পাওয়ার দেখাচ্ছে, তুমি এখান থেকে যাও।
ঠিক আছে, আমার পাওয়ারটা আমি দেখাতেই হবে মনে হচ্ছে।
পাওয়ার দেখাতে এসছে, পাওয়ার।
সব সময় খালি এখানে যাবো বাধা, ওখানে যাবো বাধা।
তুমি আমাকে কি মনে করো, বাড়ির পুতুল না ছেলে খেলানি না পাগল? আমাকে তোমার কি মনে হয়?
তোমার পাটা গোল আর তুমি পাগল।
হ্যাঁ আমি পাগল। আর কি কি মনে হয় আমার সম্বন্ধে তোমার?
তুমি মানে সেই একটা দজ্জাল টাইপের মেয়ে দেখেছো, সেই দজ্জাল বউ তুমি পুরো।
হ্যাঁ হুম, আচ্ছা, তার মানে তুমি সাথীদের বাড়ি যাবে?
আমি এখানে ফাইনাল তো তোমার সামনে বলে দিলাম, খাসির মাংস করবে।
যাবে মানে যাবে, তাই তো?
হ্যাঁ, প্রথম দিনকে খাসির মাংস, পরের দিনকে বিরিয়ানি আবার, ঠিক আছে?
ভেবে চিন্তে বলছো? বলছি ভেবে চিন্তে বলছো তো?
হ্যাঁ,
দেখো বলার পর আবার ভাববে না, আবার কেঁদে ফেলো না যে আমি কেন বললাম।
বলে আবার কাঁদতে যাবো কেন আমি?
দেখো ফাইনাল
আমি একটা কথা কতবার বলবো?
যাবে তো সাথীর বাড়ি যাবে তো?
শোনো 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 শোনো,
এটা যে কিসের বেল জানো? দাঁড়া বলছি, এটা এমন মারলে না বলে পিঠে পুরো দাগ বসে যায়। তুমি এটা কি করছো কিসের জন্য? সাথীদের বাড়ি যাবে না, সে যাওয়ার ব্যবস্থা করছি তো। এমন মার মারবো না আমার পায়ের কাছে গিরগিটির মতো গিরগির গিরগির করতে হবে, বুঝেছো? বিয়ে যখন আমাকে করেছো আমার দায়িত্ব নিয়ে তুমি থাকো। সাথীর বাড়ি যাবে, একটা যদি মুখ দিয়ে বলি ফুটেছে তো এটার বাড়িতে আমি বলি একদম তোমার মুখ দিয়ে বন্ধ করে দেবো, বুঝতে পেরেছো?
তুমি রেগে যাচ্ছ কেন তো?
আমি বাংলা ভাষায় তোমাকে বুঝিয়ে দিলাম।
আচ্ছা, তোমার কি ঘরে একদম বুদ্ধি নেই?
আমার ঘরে যেটুকুনি বুদ্ধি আছে সেই বুদ্ধিতে তোমাকে আমি বোঝালাম, বুঝতে পেরেছো?
না না, আমার কি সাথী নামে কোনো বান্ধবী আছে আদৌ?
আমার দেখা দরকার নেই তোমার কোন বান্ধবী আছে না আছে দেখা দরকার। তুমি ফোনে গল্প করছিলে, আমি যেটাই শুনেছি আমি সেটাই বিশ্বাস করি, আমি দেখতে যাই না অত।
আমি ফোনে গল্প করছিলাম আদৌ?
তা কি করছিলে? এটা প্রেম করছিলে না চ্যাট করছিলে?
আমি প্রেমও করছিলাম না, চ্যাটিংও করছিলাম।
তাহলে কি লুডো খেলছিলে?
ওরে বাবা, ক্যামেরাটা ফিট করে এসেছিলাম।
ক্যামেরা ফিট করছিলে কোথায়? ফোনে?
তুমি যখন ওখানে মাথা আঁচড়াচ্ছিলে না লিপস্টিক করছিলে, আমি ওখানে ক্যামেরাটা ফিট করে এসেছিলাম, সেই দেখো।
তুমি সাথে prank করছিলে?
হ্যাঁ,
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, চিরুনিটা আমার হাতে।
কেমন লাগলো
কেমন লাগলো? কেমন লাগলো?
তো বন্ধুরা, prank টা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটু দিতাম, ডোজটা ঠিক হলো না, ঠিক আছে, নাহলে একদম তোমাকে দিতাম ভালো করে।
আমিও দিতাম, দোষটা হলো না, বেলটার বাড়িতে ভেবেছিলাম মেরেই দেবো দু চার গা। এসছে সাথের গল্প নিয়ে আমার কাছে।
ও।